আমার ভাইরা, মদিনাওয়ালা কামলেওয়ালা সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন, খাদিজা ঘরের থেকে বের হও, বাইরে তাকাও, সুন্দরী তরুণীদেরকে ঘাড়ে করে নিয়ে গিয়ে দশ থেকে বারো জন মানুষ, পনেরো থেকে বিশ জন মানুষ এক টানা তাকে ধর্ষণ করে। এক খাদিজা, এমন একটা সময়, এমন একটা কালে, এমন একটা যুগ ও সন্ধিক্ষণে আমরা আমরা জন্মগ্রহণ করেছি যেখানে সমাজে ধর্ষণ হয়, সমাজের মধ্যে ধর্ষণের কোনো বিচার হয় না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। খাদিজা ফুলের মতো পবিত্র মেয়েটি কাঁদতে কাঁদতে তার কান্নার আওয়াজ আকাশ পর্যন্ত চলে যায়। সমাজে বিচার করার মতো কোনো মানুষ নাই, কে করবে কার বিচার? মেয়ের বাবা তাকে ডাক দিয়ে বলে, মা কাঁদতে কাঁদতে জীবন ছেড়ে দাও, সমাজে কোনো বিচার হবে না। দ্বিতীয় নম্বরে খাদিজা বাইরের দিকে তাকাও, মানুষ মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, তার কোনো বিচার নাই। মদের বোতল হাতে নিয়ে মদ পান করতে করতে মানুষ ন্যাংটা হয়ে রাস্তায় পড়ে থাকে, দেখার মতো কেউ নাই। হানাহানি, কাটাকাটি, দ্বন্দ্ব সংঘাত, জিঘাংসা সব মিলে গোটা মক্কার জমিন কঠিন একটা অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, অশান্তির লেলিহান অগ্নিশিখা দাউ দাউ করে জ্বলছে, ঠান্ডা করার মতো কোনো বুদ্ধি নাই। আমি কি করলে জাতি এই পৃথিবীর মানুষরা শান্তি পাবে, স্বস্তি পাবে, নিরাপত্তার গ্যারান্টি পাবে? আমি কুল কেনারা খুঁজে না পেয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছি। ওরে আমার খাদিজা, তুমি আমাকে পরামর্শ দাও, কোন পন্থা অবলম্বন করলে গোটা বিশ্বের মানুষ আর শান্তি পাবে? আমি শান্তি বিতরণ করতে চাই। যেরকম সুবহানাল্লাহ। খোদা কারো ববিয়ত হ্যায় জাহা তক, মোহাম্মদ কা নবুবিয়ত ওয়াহা তক। আল্লাহু আকবার। ভেলাবাড়ির ভাইরা খুব ঠান্ডা মাথায় বসে, ওয়াজ শুনতে শুনতে অস্থির। বক্তারা ওয়াজ করতে করতে ধনী হয়ে গেল। এক লাখ টাকা আগে জমা নেয়, তারপরে ডায়েরি লেখে। এমনও বড় বড় আলেম ওলামা আছে, আমাদের মতো তো গরিব লোক তো তারা না।
এত টাকা দিয়ে ওয়াজ করাইলাম দেশে, রেজাল্ট ডাবল জিরো। আসতে করলেন, এখানে তো আর কেউ ধরবে না। ঠিক করে না ব্যাটিং করলাম একটু বলেন। তার মানে কোথায় যাবেন, কার কাছে যাবেন?